আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের স্কুল থেকে সবগুলো বই এখনও দেওয়া হয় নাই। তোমরা চাইলে পিডিএফগুলো তোমরা পড়তে পারো। পিডিএফ ডাউনলোড করতে আমাদের ডিসক্রিপশন অথবা কমেন্ট লিঙ্কে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। এখন দেখব অষ্টম শ্রেণীর গণিত বই কয়টি অধ্যায় রয়েছে তোমাদের এই বইয়ে, চলো দেখে নেই। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত এই বইটি তোমাদের জন্য। তোমাদের সূচিপত্র তোমাদের এগারোটি অধ্যায় রয়েছে তোমাদের এই বইয়ে। প্রথম অধ্যায় প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় মুনাফা, তৃতীয় অধ্যায় পরিমাপ, চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায় সরল সহসমীকরণ, সপ্তম অধ্যায় সেট, অষ্টম অধ্যায় চতুর্ভুজ, নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য, দশম অধ্যায় বৃত্ত, একাদশ অধ্যায় তথ্য ও উপাত্ত। তারপর আছে তোমাদের উত্তরমালা, পরে হচ্ছে পরিশিষ্ট। প্রত্যেকটি অধ্যায়ের জন্য ভূমিকা পরিশিষ্ট দেওয়া আছে, আর লাস্টে তোমাদের প্রত্যেকটি ফুল পরিশিষ্ট দেওয়া আছে। দেখে নি তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্ন, এখানে কিছু ভূমিকা দেওয়া আছে। তারপর এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে তা দেওয়া আছে। প্যাটার্ন কি তা ব্যাখ্যা করতে পারবে, রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, বিভিন্ন ধরনের জ্যামিতি প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, আরোপিত শর্ত অনুযায়ী সহজ রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে, রৈখিক প্যাটার্নকে চলকের মাধ্যমে বীজগণিতীয় রাশিমালায় প্রকাশ করতে পারবে, রৈখিক প্যাটার্নের নির্দিষ্টতম সংখ্যা বের করতে পারবে। এক দশমিক এক প্যাটার্ন এখানে ভেঙে ভেঙে তোমাদের দেওয়া হয়েছে। তারপর তারপর তোমাদের অনুশীলন এক, এখানে অনুশীলনগুলো তোমরা সমাধান করবে। তারপর আরেকটি অধ্যায় থাকবে। এভাবেই দ্বিতীয় অধ্যায় মুনাফা, এখানে কিছু ভূমিকা আছে, লাস্টে ফুল ভূমিকা পরিশিষ্ট দেওয়া আছে। এই অধ্যায় শেষে তোমরা কি শিখবে তা দেওয়া আছে। এই অধ্যায়টি ভেঙে ভেঙে বোঝানো হয়েছে। লাস্টে তোমাদের অনুশীলন আছে, তোমরা এগুলো সমাধান করবে। তোমাদের এই বইয়ের সবগুলো প্রশ্নের সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা। তোমরা যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারো নাই, ডিসক্রিপশনে তোমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো।